সো হ্যালো বন্ধুরা, সবাইকে dj Subhankar boy YouTube চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজ কিন্তু অনেক দিন পর কিন্তু আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে আমি বেরিয়ে পড়েছি কোথায়, তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো আর সব ডিটেলসে বলবো ব্লগ ভিডিওর মাধ্যমে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কারণ ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। আর এই আপডেট বা কোথায় যাচ্ছি তোমরা যদি জানতে চাও বা দেখতে চাও তাহলে কন্টিনিউ দেখো, তাহলে তোমাদের মাইন্ড ফ্রেশ একদম পুরো পরিষ্কার হয়ে যাবে। আর বন্ধুরা, হরিদ্বার কিন্তু চলে গেল, তো হরিদ্বারে কোনো কারণবশত ভাগ্যক্রমে তো অত্যন্ত দুঃখিত জানাই, তো হরিদ্বারে থাকতে পারিনি, কভার করতে পারিনি, চলে গেল। তো এবার আমি আজকে যাচ্ছি কোথায়, ভোপাল মধ্যপ্রদেশ শিহর। তো সেখানে থাকছে কিন্তু বড় বড় লেভেলের DJ set up, big road show হবে, প্লাস কম্পিটিশান তো রয়েছে অবশ্যই, তোমরা জানো। আর ওখানে রয়েছে dj sarzan, Ravan ডিজে। সেই রাবণ ডিজে 2024-এ কিন্তু হরিদ্বারে কিন্তু তাণ্ডব চালিয়েছিল। আর ডিজে সার্জেনের মধ্যে একটা কন্ট্রোভার্সি হয়, তো সেটার সঙ্গে কিন্তু দমদার লেভেলের কম্পিটিশান হবে হয়তো। আর রয়েছে Rajan Katari, খতরনাক সেট আপ যেটা নাম শুনেছি। আর রয়েছে কিন্তু dj kasana, power zone, আরও সেট আপ রয়েছে। আর অনেকে বলছে নাকি যে power music থাকছে ওখানে, power music যাবে, তো একদম নয়, ভুল ইনফরমেশান। তো আমার কাছে একদম সঠিক ইনফরমেশান দিচ্ছি, power music কিন্তু যাচ্ছে না ভোপাল। তো পীযূষ দাও কিন্তু জানিয়ে দিয়েছে যে power music যাচ্ছে না। তো সেটা মামাজি যে ইউটিউব চ্যানেল, মানে মামা শিবম বর্মাদের সাথে, তো তাদের চ্যানেলে তোমরা দেখতে পারো অবশ্যই। আর আমি এখন রয়েছি মেছেদা, তো দেখতে পাচ্ছ মেছেদা সাইনবোর্ড লাগানো রয়েছে। আর আমি বাসে করে এসেছি আমাদের চণ্ডীপুর নরঘাট থেকে মেছেদা এখন এসেছি। আর এখানে দেখো এসে একটা টিকিট কেটে নিয়েছি। ট্রেনটা রয়েছে শালিমার এক্সপ্রেস, ট্রেনটা আসবে সাঁতরাগাছি থেকে। তো ওখানে হাওড়া সাঁতরাগাছি পৌঁছাতে অনেক টাইম হয়ে যাবে, লেগে যাবে। আর আমি কিন্তু এখান থেকে রওনা দিয়ে দেবো খড়গপুরের উদ্দেশ্যে, তো ওখানে ট্রেনটা ধরবো। তো দেখতে পাচ্ছ একটা ট্রেন কিন্তু বেরিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ এক্সপ্রেস ট্রেন এটা। তো আমাদের ট্রেনটা একটু লেট রয়েছে, দেরিতে অবশ্যই। আর তোমাদের সঙ্গে এই ব্লগ ভিডিওটা শেয়ার করছি, কারণ আমি একটা ছোট্ট আপডেট তোমাদের দিয়ে যেতে চাই যে যাচ্ছি। আমার চ্যানেলটা তোমরা যেভাবে ভালোবাসা আশীর্বাদ দিয়েছিলে হরিদ্বারে, তো সেইভাবে আশীর্বাদ ভালোবাসা তোমাদের কাছে কামনা করি। আর আজকে যাত্রাপথে আমার সঙ্গী বলতে এই পাশে আমার সঙ্গে কিন্তু কেউ নেই, বর্তমানে আমি একলা যাচ্ছি। তো সবাই আশীর্বাদ ভালোবাসা দেবেন, আশীর্বাদ করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যতটা পারবো ফার্স্ট লেটেস্ট আপডেট নিয়ে আসবো। ওখানে দমদার রোড শো রয়েছে, ডিজে সার্জেনের নতুন সেট আপ, নতুন স্টাইলে যাচ্ছে ডিজে রাবণ আর dj kasana, power zone. তো এছাড়াও থাকছে আরও সেট আপ। আর বন্ধুরা একটু হিন্দিতে বলে দিই, যারা আমার হিন্দি অডিয়েন্স রয়েছে বা বিভিন্ন রাজ্য থেকে দেখছো, পূর্ব West Bengal, Jharkhand, Orissa, UP, Uttar Pradesh, Uttarakhand. তো তাদের জন্য একটু হিন্দি বলে দিই। दोस्तों आज हम निकल चुका है Bhopal Madhya Pradesh Sehore DJ Sarjan का big road show. तो डीजे सार्जन का नहीं और भी डीजे सेटअप है, डीजे रावण। तो डीजे रावण के साथ डीजे सार्जन का बिग लेवल का रोड शो कंपटीशन देखने को मिलेगा, जैसा कि 24 साल में हरिद्वार में देखा गया था। और है power zone, dj Kasana, Rajan Katari. तो आज हम निकल चुका है West Bengal से। तो अभी हम है मेछोदा में, तो यहाँ से ट्रेन पकड़ के खड़गपुर से निकल जा रहा हूँ। तो आज हमारा सफ़र में अकेला ही है, तो हमारा भाई को सपोर्ट करो पहुँचने में, तो आशीर्वाद कीजिए ऐसे वीडियो दे सकूँ। और चैनल में नया है तो सब्सक्राइब कर लो दोस्तों। तो ठीक है, हमारा ट्रेन आने वाला है। तो यहाँ से लोकल कटवा लिया है टिकट खड़गपुर में, इधर से खड़गपुर जाके खड़गपुर से ट्रेन पे चढ़ जाऊँगा मैं। तो मेरा हिंदी इतना अच्छा खासा नहीं है और इधर बारिश भी हो रहा है, धूप भी आ रहा है, बहुत पसीना आ रहा है, देख सकते हो। तो आज का सफ़र में अकेला हूँ दोस्तों। अभी मेछदा में हूँ, हमारा West Bengal में मेछदा स्टेशन है। तो दोस्तों ऐसा प्यार देते रहिए जैसा हरिद्वार में दिया था। तो हरिद्वार में दुख भरी बात की कहानी तो बहुत इधर से मैं हम लोग आया था और क्या कि किस लिए आया था वो वीडियो तो हमने दे दिया है। तो पुरानी बात छोड़ दो और नया बात शुरू कीजिए। तो अब हम जा रहे हैं मध्य प्रदेश भोपाल, देख सकते हो। और पावर म्यूजिक का जितना अपडेट था, बहुत लोग बोल रहे हैं मध्य प्रदेश भोपाल में पावर म्यूजिक जाएगा, तो नहीं जाएगा। पीयूष दा बोल दिया था, मामा जी का जो चैनल है उधर देख सकते हो। तो पावर जाएगा तो बहुत पहले अपडेट मिल जाता, तो नहीं जाएगा पावर। तो कोई कोई भाई कंट्रोवर्सी मत करो, पावर साजन भैया का मिल हो चुका है, तो इस बार सपोर्ट करो पावर म्यूजिक का जितना फैन है साजन भैया को। और अभी नो कंट्रोवर्सी, तो सपोर्ट करो, साजन भैया जा रहा है। नेक्स्ट टाइम हो सके पावर म्यूजिक को सपोर्ट करेगा साजन भैया, और जो साजन भैया का जो सपोर्टर है, तो इसे मैं कंट्रोवर्सी मत फैलाओ। कोई कोई बंदा बोल रहे हो साजन का डर से पावर नहीं जा रहा है, तो ऐसा कुछ भी नहीं है। उधर बुकिंग हुआ था लेकिन रेट पावर म्यूजिक के लिए थोड़ा कम हो गया है, इसलिए बोल रहा था। तो मामा जी का चैनल में देख सकते हो पूरा वीडियो है। और हमने सुना है हरिद्वार 26 में पावर म्यूजिक जा रहा है। और साजन का अभी रोड शो कहाँ कहाँ है तुम लोग कमेंट करो। ठीक है दोस्तों चलो, और हमारा ट्रेन आ चुका है, इधर से खड़गपुर जाऊँगा उधर। तो चैनल में नया है तो सब्सक्राइब कर लो। तो हमारा मेदिनीपुर West Bengal से मैं जा रहा हूँ अकेला, तुम्हारा भाई जा रहा है, सपोर्ट कीजिएगा। তো বন্ধুরা দেখতে থাকো, এখান থেকে যাব খড়গপুর। তো ছোট ব্লগ ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। তো আমার ট্রেন বর্তমানে লোকাল চলে এসেছে, এখান থেকে যাব কিন্তু খড়গপুর, খড়গপুর থেকে একদম ডাইরেক্ট টানা যাব মধ্যপ্রদেশ Bhopal। তো আমার সাথী কিন্তু কেউ নেই, তোমরাই আমার সাথী, তো ভালোবাসা সাপোর্ট দিয়ে থাকো। চলো দেখাচ্ছি ব্লগ ভিডিওটা, কন্টিনিউ দেখতে থাকো। হয়তো একটু বেশি বকে দিলাম, তো আপডেট তো দিতে পারিনি, তার জন্য একটু বলে দিলাম, অবশ্যই ক্ষমা করবেন যদি কোনো ভুল হয়ে থাকে। তো আমার ট্রেন চলে এসেছে, দেখাচ্ছি। তো বন্ধুরা উঠে গেলাম, দেখতে পাচ্ছ মেছেদা থেকে একদম খড়গপুরের উদ্দেশ্যে। আর এটা ধরলাম কিন্তু ভুবনেশ্বর এক্সপ্রেস, তো এটা কিন্তু খড়গপুরে দাঁড়াবে, তো আরও সহজ হয়ে গেল আমার জন্য। আর দেখতে পাচ্ছ বৃষ্টি ভেজা কিন্তু উফ, সন্ধ্যের মুহূর্তটা সেই লেভেলে লাগছে, কারণ ট্রেনের যাত্রাপথে কিন্তু আমার খুব ভালো লাগে ট্রেনে। দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু অন্ধকার হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ, চলো একদম খড়গপুরে নামছি, তো ওখানে আবার দেখাচ্ছি কি ব্যাপার। ফাইনালি বন্ধুরা নেমে গেলাম খড়গপুর স্টেশন, আর এখানে কিন্তু টিকিট কাউন্টারে যাব। তো এখান থেকে টিকিট করে আবার সরাসরি উঠে যাব শালিমার এক্সপ্রেস। তো দেখতে পাচ্ছ হাতে টাইমও বেশি নেই, আর প্রচুর বৃষ্টিও হচ্ছে এইদিকে। তো এইমাত্র মেছেদা থেকে খড়গপুরে নামলাম একটা এক্সপ্রেস ট্রেন থেকে। তো এটা যাচ্ছে ভুবনেশ্বরে শেষ হয়ে যাবে। আর মেছেদা থেকে তো চলে এসেছি খড়গপুর স্টেশন। তো এখান থেকে টিকিট কাউন্টারে যাব, তো ওখানে টিকিট করে একদম এক্সপ্রেস শালিমার এক্সপ্রেসে উঠবো। তো চলো তো বন্ধুরা আপাতত ভিডিওটা জাস্ট এই পর্যন্ত। একদম এখান থেকে টিকিট করে সরাসরি বেরিয়ে পড়বো মধ্যপ্রদেশ ভোপালের উদ্দেশ্যে ফার্স্ট টাইম। তো বর্তমানে খড়গপুরে পর্যন্ত একা। তো এবার ট্রেনে দেখা যাক কারা কারা রয়েছে বা কী ব্যাপার। তো পরবর্তী ভিডিও অবশ্যই আসবে, তোমরা অবশ্যই চ্যানেলে চোখ রাখবে, সাবস্ক্রাইব করে দেবে। আর নোটিফিকেশান 3টে যাওয়ার পর কিন্তু আর ভিডিও আসে না, তো অবশ্যই চ্যানেলে ভিডিও থাকবে, তোমরা যারা ভালোবাসো সাপোর্ট করো অবশ্যই তোমরা করো। তো কেশপুর যাওয়া নিয়ে কিছুজন গ্রুপ রয়েছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, ওই যে দীঘা গ্রুপ বা আরও বিভিন্ন গ্রুপ রয়েছে, তারা অনেক সেই দিন সমালোচনা করেছিল। বিশাল বিশাল কিছু জন, দু একজন, সবাই খারাপ নয় বা সবাই বলে না। তো দেখো তোমাদের একটা কথা বলে দিই, সাপোর্ট যদি করতে না পারো, পেছনে লেগে হিংসা করে তোমাদের কাজ তোমরা যতটাই করবে ততটাই আমি এগোতে পারবো, আমার কাজ আমি করে যাব। তো এই নিয়ে বিগত 3 বছর ইউটিউব লাইনে আমি এসেছি। আর বড় কথা, আমি একজন বক্স লাভার, ইউটিউবার হয়তো বলতে পারি নাও বলতে পারি, সবথেকে বড় কথা আমি বক্স লাভার, বক্সকে ভীষণ ভালোবাসি, যেখানে কম্পিটিশান হয় সেখানেই যাই। আর আমি ইউটিউব জগতে আসার আগে থেকেও হয়তো যারা গ্রুপে ভাষণ মারে বা বড় বড় লেকচার মারে তাদের থেকেও কিন্তু আমি প্রচুর জায়গায় কম্পিটিশান দেখতে গেছি। হয়তো আমি ভিডিওর মাধ্যমে বলছি, হয়তো অনেকের গায়ে লাগতে পারে, তাতে আমার কোনো দুঃখ নেই।
কারণ গ্রুপে আমি অনেক দিনও ওই সব হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি রয়েছি। তো প্রায় বিগত 6 মাস বছর থেকে এইসব কন্ট্রোভার্সি, একে নিয়ে তাকে নিয়ে, হ্যান ব্যাপার ত্যান ব্যাপার। আরে ভাই, নিজের কাজ করো, তোমাদের কাজ করো, তোমাদের পেছনে তো কেউ লাগতে যাচ্ছে না। আমার কাজ আমি কিভাবে করব না করব, আমার টাকায় আসবো কিভাবে আসবো, নিজের টাকায় আসবো, অবশ্যই সম্পূর্ণ আমার ব্যাপার, আমার চ্যানেল, আমি কার ভিডিও করব না করব আমার ব্যাপার একদম। তোমার ভাল লাগে তুমি দেখো, না ভাল লাগলে তুমি স্কিপ করে বেরিয়ে যাও বা আনসাবস্ক্রাইব করে দিতে পারো, কোনো দুঃখ নেই। সেই দিনে অনেক গালাগালি পর্যন্ত দিয়েছে, অনেক কথা বলেছে, তো কই কিচ্ছু বলিনি, রিপ্লাই করিনি। যদি রোস্ট করি বা টেনে নিয়ে আসি, সবার সামনে যদি নাম বলি, তো সেটা কিন্তু খুব ভালো হবে। তো যাই হোক, আমি তেমন কিছু বললাম না। সেই দিন অনেক কথা উঠেছিল, তো যার জন্য বাধ্য বললাম। যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন। আর ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা জাস্ট এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর যারা যারা অবশ্যই সাপোর্ট করো, ভালোবাসা দাও, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আশীর্বাদ করবেন যাতে যাত্রা ফল শুভ হয়। সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অত্যন্ত ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা জানাই তো এইভাবে সাপোর্ট করার জন্য। আর তোমাদের বলছি, তো কারোর প্রতি আমার পার্সোনালি রাগ নেই, যদি আমার উপরে থাকে তো সেটা কোনো ব্যাপার না। তোমরা যেমন করবে বা বলবে তত আমি দূর এগোতে পারবো। তো এগিয়ে এগিয়ে কিন্তু এত দূর আমি পথ পাড়ি দিয়েছি, প্রায় 50,000 সাবস্ক্রাইবার পথে আমি এগোচ্ছি তোমাদের ভালোবাসা আশীর্বাদে। তোমরা যদি না থাকো তো আমিও কিচ্ছু নয়। তো তোমাদের যদি ভালো না লাগে, যার যার ভালো লাগে না আমার ভিডিও, হয়তো স্কিপ করে দেবে, সমালোচনা করবে না। তো তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট। তো আমার কিন্তু কাজ থাকে ভিডিও করি, আমার একটা শখে ভিডিও করি, এই নয় যে হ্যান ত্যান বলো। তোমাদের কাজ থাকে না, তোমাদের চর্চা নিয়ে আমিও থাকি না কোনোদিন, এসব মাথা ঘামাই না। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।